খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। ঠিক কিনা? কি গাঁজা খায় না? ভণ্ড করে তো নাকি? সারাদিন ভণ্ডামি করে বেড়ায়। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। আর দাড়ি টুপি নাই রে কিছুই আছে শুধু চুল, সুন্নাতের খবর নাই সেই আশেকে রাসূল। ঠিক কিনা? দাড়ি টুপি থাকে থাকে, দেখছেন তো আপনারা? আর দাড়ি টুপি নাই রে কিছুই আছে শুধু চুল, সুন্নাতের খবর নাই সেই আশেকে রাসূল। মাজারের সারা বেলা করে ওই গাছের মেলা, মাজারের সারা বেলা করে ওই গাছের মেলা, ল্যাংটা মুরিদ যারা তারা হবে সর্বহারা। কি ঠিক কিনা? নোংরামি করে না? দেখছেন তো আপনারা? হ্যাঁ, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। আরে ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ঠিক কিনা? দুর্গন্ধ বের হই, গোসল করে না তো কোনোদিনও নাকি? সারাদিন চব্বিশ ঘন্টা ওইখানে ভণ্ডামি মাতলামি আর কি করে? কথা বলেন না কেন? গাঁজা টানে ওখানে, গাঁজা খায়। আরে ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। মাজারের সারা বেলা চলে ওই গাজার মেলা, মাজারের সারা বেলা চলে ওই গাজার মেলা, দেখলে হইলে তাদের হনুমান। কি হনুমানের মতো লাগে না? হ্যাঁ লাগে। তারা কি হনুমানের মতো দেখায়, বান্দরের মতো নাকি? কোনো লজ্জা শরম বলতে কিছু নাই, ঠিক কিনা? মাজারের সারা বেলা চলে ওই গাজার মেলা, মাজারের সারা বেলা চলে ওই গাজার মেলা, ল্যাংটার মুরিদ যারা তারা হবে সর্বহারা। হবে না? আমল থাকবে। ল্যাংটার মুরিদ যারা তারা হবে আমল হারা। ঠিক কিনা? তাদের।